So guys finally একটা গাড়ি পেলাম, এই গাড়িটা একটু চালাই দেই। এটা তো সেলফ নাই না, কিক কই এবারে, কিক কই? ও আচ্ছা, এটা একটা লেজেন্ডারি গাড়ি গাইস। পঁচিশ থেকে সাতাশ বছর হয়ে গেছে এই গাড়ির বয়স, দুই লক্ষ সাতচল্লিশ হাজার না সাতান্ন হাজার কিলো চলছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি একটা bike পাইলাম, সেটা হচ্ছে Yamaha C D I one hundred. এটা বলতে গেলে একটা মানে লেজেন্ডারি bike ভাই। এই গাড়ি সচরাচর এখন চোখে পাওয়া যায় না, মানে খুব কম রাস্তাঘাটে দেখা যায়। তো ভাবলাম যে গাড়িটা একটু চালাই। গাড়িটা হচ্ছে আমাদেরই একটা ছোটো ভাইয়ের বাবার। এই গাড়ির বয়স হচ্ছে অলমোস্ট পঁচিশ থেকে সাতাশ বছর বয়স হয়েছে। গাড়ি কিলো চলা যদি বলি দুই লক্ষ সাতচল্লিশ হাজার না সাতাশ হাজার জানি, যাই হোক মানে দুই লক্ষ প্লাস এত কিলো চলা গাড়ি একটা চালাইতেছি ভাই। মানে এই গাড়ি একটা সময় কিন্তু মানুষের ড্রিম ছিল যে প্রত্যেকটা মানুষের, মানে ওই আমলে যেসব মানুষজন আর কি রাস্তাঘাটে চলাচল করতো তাদের একটা ড্রিম ছিল যে এরকম একটা bike চালানো। এখন তো মনে করেন স্পোর্টস bike দিয়ে ভরে গেছে, এই জন্য আর কি এইসব bike খুব কম চোখে পড়া যায়। তো ভাবলাম যে এই গাড়ি পাইলাম, এই কিরে আচ্ছা ও মা, সো যেহেতু গাড়িটা পাইলাম গাড়িটা একটু চালাই। গাড়িটা চালানোর পর একটা মজা, মানে রিল্যাক্স, মানে সেই একটা ফিল দিতেছে আমারে। ওফ, মানে স্মুথ, স্মুথের উপরে স্মুথ। এই এই bike মানে রাইড করতেছি, এই গাড়িটার ওনার এই জায়গায় আছে, ও একটু দেখতেছে যে গাড়িটা লয়ে কই কই যাইতেছি। হ্যাঁ, সো এরকম একটা গাড়ি মানে খুব সচরাচর কমই চোখে দেখা যায়। আপনাদেরকে গাড়িটা একটু দেখাই, গাড়িটা দেখাইলে আর কি আপনারা বুঝতে পারবেন যে গাড়ি আমি কোন গাড়িটা চালাইতেছি এবং এই গাড়িটা চালানোর ভিতরে মজাটা কীরকম। আমি একটু আলোর ভিতরে যাই, আলোর ভিতরে যাই আর তারপর আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি, দাঁড়ান। আর গাড়ির গিয়ার কয়টা গাড়ির, দাঁড়ান তো যেহেতু এক দুই, এক নাম্বার গিয়ার, দুই নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ার, চার নাম্বার। কিরে খালি গিয়ার পড়তেই আছে দিয়ে, এটাই বুঝলাম না মানে গিয়ার কয়টা, আনলিমিটেড গিয়ার নাকি? হ্যাঁ, সো চলেন গাড়িটা একটু আলোর ভিতরে যাই, আলোর ভিতরে যাওয়ার পর আপনাদেরকে গাড়িটা একটু দেখাই। ইন্ডিকেটর অন হয় না কা? বুম বুম, মানে আওয়াজটা ভাই অস্থির একটা আওয়াজ দিতেছে এই গাড়িটায়। সো গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, গাড়িটা কই দেখামু, রাস্তাঘাটে তো মানুষজনে ভরা। ওকে, সো এটা হচ্ছে Yamaha C D I one hundred. মানে গাড়ির লুকটা ভাই, এই এই লুকের গাড়ি একটা সময় মানুষজনের ড্রিম ছিল। মানে সামনের লুকটা দেখেন, সাইডের লুকটা দেখেন, মানে এই গাড়ি ছিল একটা সময় মানুষের ড্রিম। আর ইঞ্জিনটা মনে হয় মডিফাই করছে হালকা পাতলা। আর দুই লাখ কিলো চলছে এই গাড়ি। আসসালামু আলাইকুম। সো দুই লাখ কিলো চলছে এই গাড়ি। এই গাড়ি দুই লাখ কিলো চলার পরও যে এতটা স্মুথলি চলতেছে, ইয়া ইয়া ভাই ইয়া বোঝার বাহিরে। চাচি কি চাইছে? চাচি কিছু কইবেন?
আচ্ছা, আমার কাছে অত টাকা পয়সা নাই আপাতত। নেন। Okay, so Yamaha C D I one hundred অস্থির একটা গাড়ি। সো এই গাড়ির বাকি ইতিহাস কমে হচ্ছে গাড়ির মালিকের কাছে যাওয়ার পর। মানে গাড়ির এই যে এই ছোট্ট একটা ইঞ্জিন, এই ইঞ্জিন ছিল একটা সময় স্বপ্ন যে এইরকম একটা ইঞ্জিন থাকবো গাড়ির ভিতরে আমার। আর অস্থির গাড়ি। বাকি ডিটেলসটা আমি হচ্ছে গাড়ির যে ওনার ওর কাছে যাবো, আসিফের কাছে। তারপর ওইখানে যাওয়ার পর ওর সাথে আলাপ করবো যে বল বাকি ডিটেলসগুলো বল। এই ব্রাদার, yamaha সিডিআই, ওই আওয়াজটা দেখছেন ভাই, আওয়াজটা অস্থির একটা আওয়াজ হয় এটার। চলেন, এই গাড়িটা টোটাল কত কিলো চলা?
কারেন্টলি ভাই এটা দুই লাখ সাতান্ন হাজার চলা।
দুই লাখ সাতান্ন হাজার। গাইজ, আমি ভুল ইনফরমেশন দিয়েছি আপনাদেরকে, আমি ভাবছি দুই লাখ সাতাইশ হাজার, কিন্তু এটা দুই লাখ সাতান্ন হাজার। এই গাড়িটার বয়স তো মিনিমাম সাতাশ বছরের উপরে।
হ্যাঁ, এর থেকে আরো একটু বেশি আছে।
সো এই গাড়িটা চালানোর যে, আচ্ছা সাতাশ বছর আগের গাড়ি এতটা পরিষ্কার, এটা যে গাড়ির মালিক সেই একমাত্র বলতে পারবে যে।
আমার আব্বুর bike ছিল ভাই, খুব যত্নে রাখছে, থেকে সেই ফার্স্ট ওনার।
আচ্ছা, তোমার আব্বুর bike, আচ্ছা তা আমাদের আসিফের বাবার bike, মানে আঙ্কেল যতটা ক্লিন রাখছে, মানে আমারও গাড়ি অতটা পরিষ্কার থাকে না, মনে হয় নতুন গাড়ি bike হলো কাদা মাদা ছেটবে। সো অস্থির একটা bike চালাইলাম ভাই, এই গাড়িটা চালানোর যে মজা অস্থির অস্থির। আনুমানিক মাইলেজ কীরকম দিব?
Thirty eight.
Thirty eight.
এগুলো আসলে টু স্ট্রোক হইলেও আহামরি বেশি দেয় না,
আচ্ছা থার্টি এইট তাও তো অনেক। yamaha গাড়ি তো, yamaha গাড়ি টেকে, হিরো গাড়িগুলো কম টেকে, yamaha গাড়ি ভালো টেকে। এটা টপ স্পিড কত উঠবো?
একশো টাচ করে, একশো টাচ করে ইজিলি।
একশো, একশো। এটার গিয়ার কয়টা? চারটা। কিন্তু আমি সামনে যতই দিই ততই গিয়ার যায়, বুঝলাম না কাহিনী।
চারটা।